দুনিয়ার কোন নবীর দাওয়াতের ক্ষেত্রে আল্লাহ বলেন নাই ভাষা নরম কইরো, একমাত্র মুসারে বলছেন ভাষা নরম করে যাও। মাঝে মধ্যে জিদ এত বেশি ছিল, রাগ উঠলে লাঠি টাঠি যা ছিল সব ফেলে দিতেন, দিয়া বলতেন আল্লাহ তোর দাওয়াত তুই দি। আল্লাহ জিব্রাইলকে বলতেন যে মুসার লাঠি টাঠি আবার ওর হাতে নিয়ে দিয়ে আসো। এক হাদিসের মধ্যে আসছে, রসুল যখন মেরাজে যায় তখন সপ্তম আকাশে মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ। তো মুসা আলাইহিস সালামকে রসুল বললেন আপনি কেমন আছেন? জি ভালো আছে। ধন্যবাদ দেওয়ার পরে বলতেছে যে কোথায় যাচ্ছেন? কয় আমার দাওয়াত আসছে, আরশে যেতে হবে। তো রসুল যখন আরশের দিকে উঠতেছেন, মুসা নবী তখন কয় আহ আসলাম কত আগে, পাহাড়ে আমি একটু দেখতে চাইলাম, সেই দেখাটা দিলেন না, আর আমার পরে যিনি আসছে হেরান উপরে উড়াইতে আছে। তা মুসা নবীর কথাগুলি রসুলের কানে গেছে। রসুল জিব্রাইলে বলতেছে এগুলি কে বলতেছে? কয় মুসা নবী বলতেছে। রসুল বলেন আল্লাহ কিছু কয় না? কয় না, এগুলি এমনিই কয়, আল্লাহ কিচ্ছু কয় না। কারণ রাগ দিয়েছেন কে?